আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আপনাদের মাঝে আজকে নড়াইল লোহাগাড়া কালনা সেতুর দেখানোর জন্য আমার এই ছোট্ট ভিডিওটি তৈরি করেছি। এই কালনা সেতু সম্পর্কে কিছু তথ্য জেনে আসি, দেরি না করে সাথে থাকুন, চলুন শুনে আসি। নড়াইল মধুমতি নদীর তীরে নির্মিত কালনা সেতু, এটা দেশের প্রথম 6 লেনের সেতু। কালনা সেতু সেপ্টেম্বর মাসে চালু হওয়া এই কালনা সেতু 6 লেন দৃষ্টিনন্দন কালনা সেতু। পদ্মা সেতু চালুর পর নড়াইল, যশোর সহ আশেপাশের জেলার মানুষ এই কালনা সেতু দিয়ে সহজেই যোগাযোগ করতে পারছে, এক জায়গা থেকে অন্য জায়গায় খুব দ্রুততার সাথে যেতে পারছেন। কালনা সেতুটি 959.85 কোটি টাকা ব্যয়ের এই কালনা সেতুটি নির্মাণ করা হয়। সেতুটির পশ্চিম পাড়ে নড়াইলের লোহাগাড়া উপজেলা এবং পূর্ব পাড়ে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলা। নড়াইল যশোরসহ দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চলে মানুষের রাজধানী ঢাকা সহ সহজে যোগাযোগের জন্য মধুমতি নদীতে নির্মাণাধীন দৃষ্টিনন্দন এই সেতুটি তৈরি করা হয়। এই সেতুটি 2015 সালের 24 জানুয়ারিতে ভিত্তি স্থাপন করার পরে 18 সালে 24 জুনে ঠিকাদারি প্রতিষ্ঠানের হাতে দেয়া হয় কাজটি করার জন্য। কালনা সেতুটি চালুর পর নড়াইল যশোর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক পথে যোগাযোগের ক্ষেত্রে নদ নদী আর কোনো প্রতিবন্ধকতা থাকবে না। কালনা সেতু চালুর পর দেশের সার্বিক অর্থনৈতিক কর্মকাণ্ডে গতি সঞ্চার হবে। যোগাযোগের ব্যবস্থা সহজ হওয়ার কারণে রাজধানী ঢাকা এবং চট্টগ্রামের সঙ্গে নড়াইল যশোর সহ দক্ষিণাঞ্চলের মানুষের চলাচলের জন্য সহজ হয়ে গেছে। স্থানীয় জনগণ বলেন, ফেরিঘাট মানেই ভোগান্তি। পদ্মা সেতু চালুর পর যাত্রীসহ আমাদের কষ্ট অনেকখানি কমে গেছে। কালনা সেতু চালু হলে আর কোনো কষ্ট থাকবে না। এই সেতু চালু উভয় পক্ষের ভালো। পরে অন্তত 10টি জেলার মানুষের দীর্ঘদিনে যাতায়াত ও যানবাহনের দুর্ভোগ লাঘব হবে বলে জানান। নড়াইল ঢাকা খানজাহান আলী পরিবহন এখানে রেগুলার চলাচল করত, বর্তমানে তা নড়াইল এক্সপ্রেস নামে পরিচিত। সহজ সূত্রে জানা যায়, কালনা দেশের প্রথম 6 লেনের সেতু।
সেতুটি ধনুকের মতো বাঁকা। সেতুটির দৈর্ঘ্য 650 মিটার এবং প্রস্থ 27.10 মিটার। সেতুটির উভয় পাশে সংযোগ সড়কের দৈর্ঘ্য প্রায় 5 কিলোমিটার। আপনারা বুঝতেই পারছেন এই সেতুটি করা কতটা গুরুত্বপূর্ণ হয়েছে আমাদের কাছে। আমরা সেতুটা পেয়ে অনেক খুশি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।